আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু বাঁধা, দেশি গরু, কুরাজ গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো যশোর জেলার মনিরামপুর গরুর হাটে। দর্শক, এখানে মোটামুটি বেশ আমদানি হয় শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। মনিরামপুর গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু। দর্শক, এইগুলো মূলত মাংস বেশি ধরে। মনিরামপুর গরুর হাট থেকে যশোর জেলা। কাকা, এটা কয় দাঁত?
সমান বয়স।
8 দাঁত। গরু কয়টা?
গরু দুটো আছে ওই
আরেকটা কই? ওই দিকে আছে দর্শক। আর এটা মূলত 8 দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। গরুটার পেটে মূলত কিরমিরি আছে, যত্নের অভাব, প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে দর্শক। এইগুলো বেশি গোস্ত ধরে। কাকা, চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 72,
বা তো চাচ্ছেন, একদম বেচা বিক্রি কত বলেন? বলেন।
67 যাবে।
67। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 67 হলে বিক্রি হবে বলতেছে। ডবল বডির পুরা জাতের বড় গরু। দেখা দেখি দরদাম চলছে মনিরামপুর গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলা মনিরামপুর থানা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা দেশি জাতের প্যাট মোটা গরু। ভাই, এটা কি গাব আছে নাকি? সত্যি গাব? কত মাসের গাব?
5 মাস ভাই।
5 মাস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে গাব আছে, দেশাল জাতের 5 মাসের গাব। আপনার কিনা গরু না বাসার গরু? এদিকে আসেন। আপনার কিনা গরু না বাসার গরু?
কেনা গরু ভাই।
আপনার কিনা গরু, আপনি মূলত ব্যাপারী।
জি,
কয়টা নেসছেন গরু?
4টা মোট।
4টা। বাদ বাকি 3টা কই?
একটা ও
ওইদিকে 2টা, এ একটা বাছুর আর এ একটা।
জি, এটা যাচ্ছে 60,000।
এটা চাচ্ছেন কত? 60। আপনারা শুনলেন দর্শক, গাব গরু দেখতে পাচ্ছেন দেশাল জাতের 60,000 টাকা দাম চাচ্ছে ভাই। চারিপাশ থেকে দেখায়, 5 মাসের গাব। এইগুলো যখন ক্রয় করবেন একটু ডাক্তার দেখায় যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন আপনারা দুই পাশ থেকে দরদাম চলতেছে, দরদাম চলতেছে। এটা কত হলে বিক্রি হবে?
55 হলে বিক্রি হবে।
55 হলে বিক্রি হবে। বাছুরটা চাচ্ছেন কত?
বাছুর চাচ্ছে 30,000।
ষাঁড় না বকনা?
বকনা বাছুর ও 28 হলে বিক্রি হবে ভাই।
কত হলে বিক্রি হবে? 28। শুনলেন দর্শক, বকনা বাছুর গরু, বকনা বাছুর গরু 28 হলে বিক্রি হবে। 28। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মনিরামপুর গরুর হাট দর্শক, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, এটা কয় দাঁত কাকা?
ওই দাঁতে সমান।
8 দাঁতের গরু আপনারা শুনলেন। 8 দাঁত জাতে কি মূলত?
সিন্ধি সিন্ধি 85 70।
সিন্ধি। চাচ্ছেন কত? বিক্রি 70। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সিন্ধি জাতের 8 দাঁতের গরু, 85 চাচ্ছে, 70 হলে বিক্রি হবে। 70। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা একদম শুকনো হাড্ডিসার দেশি জাতের গরু। দেশি তো? কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কিনা গরু না বাসার গরু?
আমার বাড়ির পাশে স্বাস্থ্য ভাইয়ের কাছ থেকে কিনা গরু।
আপনার চাস্তো ভাইয়ের কাছ থেকে কিনা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 54,000।
54। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু 54 মূলত চাচ্ছে 54। বেচা বিক্রি নিয়ে, বেচা বিক্রি নিয়ে
হ্যাঁ, ও 50 50 বেচার নেওয়া, বেচার নেওয়া।
50 বেচার নিয়ে। আপনারা শুনলেন দর্শক, 50 বেচার নিয়ে 50। দেখা দেখি দরদাম চলছে মনিরামপুর গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কার? এটা কয় দাঁত?
এ চার দাঁতে।
4 দাঁত। আপনারা শুনলেন, 4 দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, দেশি জাতের মূলত। দেশি তো?
হ্যাঁ, দেশি গাছ।
গরু কয়টা? গরু কয়টা কাকা?
দুটো।
দুইটা। এখানে কি বাইরের পার্টি আসে?
আসে।
আসে।
এটা আমার ভাই।
চাচ্ছেন কত?
60।
বেচা বিক্রি
ওই 1-2 হাজার কম।
1-2 হাজার কম। দর্শক আপনারা শুনলেন, 60 মূলত চাচ্ছে দর্শক, 1-2 হাজার কম, মনে হচ্ছে একটু বেশি গরুর দাম। আপনারা দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের হাড়ে মোটা গরু। এই গরুগুলোই মূলত মাংস বেশি ধরে। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এটা কয় দাঁত কাকা?
আটকা
8 দাঁত। কিনা গরু না বাসার গরু?
কিনা করো।
কিনা গরু। দর্শক আপনারা শুনলেন, 8 দাঁতের কিনা গরু। চাচ্ছেন কত?
65।
65 চাওয়া। বেচা বিক্রি
60-এর উপরে।
60-এর উপরে।
উপরে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু 60-এর উপরে গেলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে দর্শক।